ওই রাজনৈতিক দল সহ কিছু রাজনৈতিক দল তারা হয়তো বোধহয় কোনোভাবেই নির্বাচন চাচ্ছে না, কারণ এদের অতীত ইতিহাসে নির্বাচন গণতন্ত্রের প্রশ্নে এদের কোনো কমিটমেন্টই নাই, এটা প্রমাণিত। এটা একটি রাজনৈতিক দল বলেই যে আমরা শুধু বলছি, বলার কথা ওই জন্য বলছি তা না, এর প্রমাণ ৮৬ সালে দেখেছেন না, সবাই বললো এরশাদের অধীনে নির্বাচনে যাব না, শেখ হাসিনা চলে গেলেন, তারপরেও সেই ইসলামী দলটি চলে গেলেন, বেগম জিয়া যাননি, যে কথা দিয়েছেন সে কথা রেখেছেন। আবার সবসময় দেখেছি যে তারা যে পরাজিত যে শক্তি, ওই পরাজিত শক্তির সাথে তাদের কোথায় যেন একটা ঐক্য আছে। এমনি আপাত দৃষ্টিতে খুবই গর্বী, প্রতিনিয়ত জঙ্গি টঙ্গি বলতো, কিন্তু আলটিমেটলি গিয়ে তারা একসাথে। আপনার ৮৬তেও একসাথে তারা নির্বাচনে গেল, আবার ৯৫ সালেও তত্ত্বাবধায়ক সরকারের জন্য তারা একসাথে আন্দোলন করে, একেবারে জ্বালাও পোড়াও আন্দোলন করে, পুলিশ হত্যা করে তারা কাজ করে, প্রত্যেকটা সময় আমরা দেখেছি। আবার আপনি দেখেন ২০০৮-এ যে নির্বাচন, ৮-এ নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বাধীন বিএনপি যেতে চায়নি, যেহেতু তারা তখন জোটে ছিল, তারা চাপ দিল যে না হলে আমরা চলে যাব। পরিণতি হলো তাদের ৫-৬ জন নেতার গলা চলে গেল। কিন্তু তারপরেও তারা কেন জানি হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি তাদের লেজ ধরে চলতে তারা খুব ভালোবাসে। আমরা তার কিছু নমুনা আমরা ডাকসু নির্বাচনে দেখেছি, এবং এখনো আমার মনে হয় যে তারা আওয়ামী লীগের ভোটটা নেওয়ার জন্য নানা ধরনের কায়দা কানুন, কৌশল প্রকৌশল তারা চালিয়ে যাচ্ছেন বলে আমার আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটাও খুব সুখকর নয়। একদিকে রাস্তাঘাটের বেহাল অবস্থা, একের পর এক বিশ্ববিদ্যালয়ে নির্বাচন করছেন। নির্বাচনের বিষয়ে আমরা ডাকসুর ব্যাপারেও বলেছি, জাকসুর ব্যাপারেও বলেছি। আমাদের কাছে যেটা অনিয়ম মনে হয়েছে, যেটা বেআইনি মনে হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন, সে ডাকসু নির্বাচনের প্রশ্নপত্র ছাপানো হয় নীলক্ষেতে, এইখানে ব্যালট পেপার কিভাবে ছাপানো হয়, এই বিষয়গুলো আমরা আগে বলেছি। আগামীকাল রাকসু নির্বাচন, সেইখানে আচরণবিধি নিয়ম ভেঙে শিবিরের নেতারা সব ছেলে মেয়েদেরকে খাবার দিচ্ছে। ইউনিভার্সিটির নির্বাচন কি কোনো ওরস মোবারক নাকি? ওরস শরীফ? বিশ্ববিদ্যালয় হচ্ছে জ্ঞান চর্চার জায়গা। এই জ্ঞান চর্চার জায়গা থেকে যদি আপনি পীর সাহেবের ওরস শরীফ বানাতে চান, এটা বিশ্ববিদ্যালয়ের কনসেপ্টের সাথে এটা মিলবে না।